আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। অলরেডি দেখতে পাচ্ছেন আমার কাছে দুই ধরনের ওয়াটার পিউরিফাইড ট্যাপ আছে। এটার মাধ্যমে হচ্ছে আপনার বাসা বাড়িতে যত কল আছে, বাসা বাড়িতে আপনার বেসিনের বা ওয়াশরুমে বা আদার্স কলগুলোতে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়ে কিন্তু আপনার ময়লামুক্ত বা জীবাণুমুক্ত যে পানিটা পাবেন সেটা কিন্তু এখান থেকে পাবেন। আমি বলছি না যে সম্পূর্ণ জীবাণুমুক্ত হবে, হয়তো কিছুটা হলেও জীবাণুমুক্ত কিন্তু হবে। তো আমাদের কাছে কিন্তু দুই ধরনের ওয়াটার পিউরিফাইড ট্যাপ আছে। একটা হচ্ছে রোটেটেড ওয়াটার পিউরিফাইড ট্যাপ, এটার মাধ্যমে কিন্তু আপনার তিন ধরনের পানির স্প্রেডটা পাবেন। সেটা হচ্ছে দেখেন, প্রথমে আমি বলি, এটা হচ্ছে রোটেট করা যায়, এক তিনশো ষাট ডিগ্রি কিন্তু আপনারা রোটেট করে নিতে পারবেন। যখন দেখা যাচ্ছে যে আপনাদের কলে যখন এটা এটাকে ইনস্টল করবেন তখন এখানে তারপর আপনারা সুন্দরভাবে কিন্তু ঘুরিয়ে নিতে পারবেন। এভাবে কিন্তু ঘুরিয়ে নিয়ে কিন্তু চারপাশে আপনারা পানিটি দিতে পারবেন। এবং এই যে আমি প্রথমে বলেছিলাম যে এটা তিন ধরনের পানি কিন্তু দেওয়া যায়, এখানে দেখেন সিস্টেম দেওয়া আছে। এখানে যদি প্রথম অবস্থা অবস্থা দেখেন তখন কিন্তু এই যে এখান থেকে শুধুমাত্র একটি একটি পানি প্রবাহিত হবে। দ্বিতীয় যখন মাঝখানে যখন আনবেন তখন কিন্তু এই পুরোটা পানি এই যে এই যে এই দুই অংশ এই অংশটার পানিটি প্রবাহিত হবে। এবং যখন তৃতীয় নাম্বারে চলে যাবেন তখন তৃতীয় নাম্বারে চলে গেলে কিন্তু আপনার সম্পূর্ণ পানি কিন্তু বের হবে, সম্পূর্ণগুলো পানিটা বের হবে। তো খুবই ইউনিক একটি প্রোডাক্ট, যার যার কারণে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের বেসিনে যদি এটা লাগান তাহলে কিন্তু বেসিনের চারপাশে কিন্তু পানিটি খুব সুন্দরভাবে আপনাদের স্পিড মতো, মানে আপনাদের প্রয়োজন মতো স্পিড কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এই ওয়াটার পিউরিফাইড ট্যাপ কিন্তু আমরা শুধুমাত্র আকর্ষণীয় দামে কিন্তু রাখছি। এটা প্রাইস সম্পর্কে আমি পরে আসছি। সেটা হচ্ছে আরেকটি আমাদের কাছে যে ওয়াটার পিউরিফাইড ট্যাপ আছে সেটা, এটা হচ্ছে ম্যাগনেটিক ওয়াটার পিউরিফাইড ট্যাপ। এটা এটার মাধ্যমে কিন্তু আপনার যেহেতু কলের পানি কিন্তু এখন আমাদের ঢাকা শহরে বিশেষ করে কলের পানি কিন্তু একটু দুর্গন্ধ থাকে, ময়লা থাকে, যার কারণে কিন্তু খাওয়া যায় না, বাইরে থেকে কিনা লাগে। তো এটার মাধ্যমে কিন্তু আপনাদের বাসা বাড়ির যে কলগুলো আছে যেগুলোতে পানি খাওয়া সম্ভব না, সেগুলো কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু এখানে দেওয়াই আছে যে ম্যাগনেটিক ফিল্টার কারণে কিন্তু পানিতে জমে থাকা ক্ষুদ্র জীবাণুগুলো কিন্তু মেরে ফেলে এবং আপনাদের একটা পিওর পানি কিন্তু প্রোভাইড করে। এবং এটা দেখা যাচ্ছে যে এটা উপরেরটা হচ্ছে রবার থাকার কারণে কিন্তু যে কোনো কলে কিন্তু খুব সুন্দরভাবে ইনস্টল করে নিতে পারবেন। এই ওয়াটার পিউরিফাইড ট্যাপ কিন্তু খুবই আকর্ষণীয় মূল্য আমি দিচ্ছি। আমি প্রাইস সম্পর্কে যদি এখন বলি, আমাদের কাছ থেকে এই দুইটা পণ্য কিন্তু পেয়ে যাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে। এই water purified tap, rotate water purified tap কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকায়। শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু এই রোটেট ওয়াটার পিউরিফাইড ট্যাপ পেয়ে যাচ্ছেন। এবং দ্বিতীয় প্রোডাক্টটি হচ্ছে ওয়াটার পিউরিফাইড ট্যাপ ম্যাগনেট। এই ম্যাগনেটিক ওয়াটার পিউরিফাইড ট্যাপ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশত পঞ্চাশ টাকা। পণ্য দুটি অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যদি চান আমাদের Facebook Page অথবা ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টটি অর্ডার করবেন, আমাদের Facebook Page এবং ওয়েবসাইটের লিঙ্কটা অলরেডি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা যদি চান আমাদের শোরুম থেকে এসে দেখে শুনে প্রোডাক্টটি কালেক্ট করবেন। এছাড়া আমাদের কিন্তু শোরুমে কিন্তু হিউজ পরিমাণের প্রোডাক্ট কিন্তু আছে। আমাদের শোরুমে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেটা খুব আপনাদের খুব প্রয়োজনীয় প্রোডাক্ট হতে পারে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে A N Z corporation, shop number বারো, লিফটের four, New Market City Complex, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্তই। আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।